সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের গ্রামগুলো যে এত সুন্দর। এটা হাড়ি এবং চিনানাড়ি গ্রামের বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। পাবনা জেলার সাথে উপজেলার হাড়ি এবং চিনানাড়ি গ্রাম, এই বিভিন্ন দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই গ্রামের বিভিন্ন দৃশ্য আপনাদের জন্য ধারণ করে আমি দেখানোর চেষ্টা করছি। এই গ্রামে এদিকে আমি এসেছি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর পরে। আমি তখন অনেক ছোট ছিলাম, উনিশশো সনে, দুই হাজার সনের শুরু হওয়ার আগেই। তখন এদিকে দেখতাম অনেক সুন্দর দৃশ্য, পাশেই এগুলো তখন এরকম রাস্তা ছিল না, নদীর পাড় ছিল, ওইখানে বাঁশের মাচাল দিয়ে বানানো ছিল ঘাট। সেই ঘাটে অনেক ওইখানে গোসল করতো এবং কাপড় চোপড় ধুতো, দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতো। আর আমরা নৌকা বা ডিঙের নৌকাতে এখান দিয়ে অনেক বেরিয়েছি ছোট সময়। আর এখন তো ঢাকাতে থাকা হয়, এদিকে আসা হয় না, মানে বাড়িতেও বেশি আসা হয় না, কিন্তু আমি আসলেই এ সকল দৃশ্যগুলো আমি ধারণ করে নিয়ে যাই। দৃশ্যগুলো এই দৃশ্যগুলো আগে শুধু আমি একাই দেখতাম, এখন ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতে আমি পোস্ট করে থাকি এগুলো। করে এটাও আপনাদের ভালো লাগবে। সুজলা সফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশটা কি দেখলে যে কত সুন্দর, এটা কিন্তু গ্রামে না গেলে আমরা বুঝতে পারি না। এই জন্য আমাদের গ্রামে মাঝে মাঝে একটু যাওয়া উচিত এবং এই সুজলা সফলা শস্য শ্যামল দেখার জন্য। এটা হাড়িয়া এবং চিনানাড়ি গ্রাম, পাবনা জেলার সাথে উপজেলার অবস্থিত এই গ্রাম দুইটা। এই রাস্তাটা হলো পাটগাড়ি থেকে শুরু হয়ে গেছে সেলন্দা পর্যন্ত। আর দূরে ডান সাইডে ওটা হলো খামারশানিলা এবং বিলকলমি গ্রাম, বাম সাইডে হলো হাড়িয়া গ্রাম। এই যে এই রাস্তা দিয়ে যাওয়া যায় হাড়িয়া থেকে সোনাতলার দিকে। মাঝখানে কিছু ফাঁকা জায়গা আছে, এটাতে বলা হয় নতুন রাস্তা না কি এটা, এবং অনেক দৃশ্য। রাস্তাটা আমি ভিডিও করব পরবর্তীতে দেখানোর জন্য। আর দেখুন ধানের এই যেগুলো একটা অপরূপ দৃশ্য, এটা কিন্তু অনেক সুন্দর দৃশ্যটা লাগছে যে ধান উড়াচ্ছে। এটা অনেকদিন পরে দেখলাম। দেখুন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এই বাম সাইডেটাও হাড়িয়া, এবং হাড়িয়া এবং চিনেনারি এখন মাঝখানে যে কোনটা সীমানা আমি বুঝতে পারছি না। আমি তো একটা ভ্যান গাড়িতে গিয়েছি, আমি ভ্যান গাড়িটা ভাড়া করেছি এই দৃশ্যগুলো ধারণ করার জন্যই। এই যে বিভিন্ন দোকান দোকানপাট আছে, এটার মধ্যে আমি চিনেনারিতে চলে এসেছি। দেখুন এই বাম সাইডে ডান সাইডে যে পানি, এই পানির এখান দিয়ে কিন্তু এটার কাদা মানে পাড় ছিল, এখানে অনেক বাঁশের এ ছিল।
যেটা বলে ঘাট। এই ঘাটে অনেকে বসে থাকতো এবং কাপড় চোপড় দুটার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতো। আর ওইখান থেকে নৌকা চলতো, এখনো চলে যখন বর্ষা হয়। এই যে এখনো ডান সাইডে এগুলো কিন্তু ফসল ও জমি। আমি এটা কিছু গিয়ে আবার এইদিকে ঘুরে আসবো, তখন ওই সাইডের দৃশ্যগুলো আমি ধারণ করবো, জমির দৃশ্যগুলো। এখন আমি রাস্তার দৃশ্যগুলো ধারণ করছি। এটা হলো চিনিনাড়ি গ্রাম। এখানে একটু সোলার ঘর, সোলার পাটখড়ির এই ঘরটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। খড়ের গাদাগুলো দেওয়া আছে, ছোট ছোট খড়ের পালা যাকে বলা হয়। এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটা মনে হয় একটা বালির কাজ চলছে। এই সব ভ্যান গাড়ি, রাস্তাটা এত সুন্দর যে আমার দেখে অনেক খুব ভালো লাগছে। আমি এখন মাঝে যখনই বাড়িতে যাই আমি এগুলো ধারণ করি এবং বিভিন্ন গ্রামে আমি ঘুরে। এই দেখুন সুন্দর বাম সাইডে একটা বাঁশের ঘর, বাঁশ দিয়ে চার সাইডে বেড়া দিয়েছে, অনেক সুন্দর লাগছে জিনিসটা। আর এই যে দোকানপাটে সবাই বসে থাকে গ্রামে, গ্রামে কিন্তু বিকাল টাইমে সবাই এরকম বসে বসে গল্প করে আর চা খায় এবং কোথায় কি হলো এসব সম্বন্ধে আলোচনা করে, আলাপ আলোচনা করে এবং অনেকেই মজা করে থাকে। এখন আমি এই জায়গা থেকে ডান দিকে এখন ঘুরলাম। এটা এখন বাম সাইডের যেটা দৃশ্য, এটা আমি ওই সাইড থেকে করছি। ওই ডান সাইডে যে জমি দেখুন, জমিতে বিভিন্ন ধরনের ফসল, পাটের জমি, বিভিন্ন ধরনের জমি, যেহেতু এখন ইরিগেশনের যে সকল ধানেরই ছিল ওগুলো কিন্তু এখন শেষ হয়ে গেছে সিজনটা। এটারই যে খড়ের পালা এগুলো এখন হচ্ছে, এগুলো হলো বিভিন্ন ধরনের ধান লাগিয়েছে, পাট লাগিয়ে রেখেছে। কয়েকদিন পরে এদিকে পানি হয়ে যাবে। আর অনেক দূরে যে দেখা যাচ্ছে বিলকলমি এবং খারমা সানিডা গ্রাম এগুলো। তার দূরে আর একটু সামনের ওদিকে যাচ্ছে বিন্যাদারি গ্রাম ওটা। আর এই গ্রামটা কিন্তু পাবনা জেলার শেষের ওই, আর ওই সামনে যেগুলো দেখা যাচ্ছে বাম সাইডে, ওটা কিন্তু সিরাজগঞ্জের খামার সানিলা এবং বিলকলমি সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ছে। আর এটা পাবনা জেলার। এটা হলো পাবনা জেলার সাথে উপজেলার নাগডেমরা ইউনিয়নের দৃশ্য এগুলো। দেখুন বিভিন্ন ওনারা বসে আছে, দাঁড়িয়ে আছে। এটা খেজুর গাছ, এটাও অনেক সুন্দর লাগছে। এই যে খড়ের গাছের সামনে দেখুন এই যে পানি এবং নদী, সুন্দর লাগছে এটা। এই সামনে গিয়ে আমি ওই রাস্তাতে আবার যাব ডান দিকে। ডান দিকে ওটা রাস্তাটি গিয়েছে সোনাতলার দিকে। ওই রাস্তায় গিয়ে আমি সোনাতলার দিকে যাবো এবং ওটা একটা ধারণ করব।
এই দেখুন, এই যেগুলো যে গোবর দিয়ে এগুলো রেখেছে, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আর এই যেগুলো খড়কুটা, এগুলো দেখুন নদীর পানিটা কিন্তু তেমন ইনা কালো যে। আর বাম দিকে মাঠের দৃশ্যগুলো দেখুন কি সুন্দর, অনেক সুন্দর লাগছে। মাঝখানে নদী, নদীর পাড়ে ওই সাইডে ফসলের জমি, জমিগুলো অনেক সুন্দর লাগছে। আর ডান সাইডে রাস্তা এবং এ সাইডে শুধু বাড়ি আর বাড়ি। আপনারা দেখুন দৃশ্যগুলো। এই খড়ের গাদাগুলো আমার কাছে বেশি লাগছে, এই যে ধান ওড়ানো, এই যেখানে ধান ওড়াচ্ছে আর ওনারা ওখানে বসে। আমরা এদিকে দিয়ে গিয়েছি দেখে, এই যে ডান সাইডের রাস্তা, আমি এদিকে যাব। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।